আজকে সকালে দুনিয়া ছেড়ে এ দুনিয়া মায়া ত্যাগ করে চলে গেছেন। তার নাম কি?
মাইনুদ্দিন রাজু।
মাইনুদ্দিন রাজু। মাইনুদ্দিন রাজু, বাড়ি কোথায়?
কোম্পানিগঞ্জ, বসুরা।
কোম্পানিগঞ্জ, বসুরা। আচ্ছা, এই ছেলেটার বিষয়ে ফার্স্ট থেকে কি হয়েছিল আমাদেরকে যদি একটু ডিটেলস বলেন।
ফার্স্ট থেকে হয়েছিল, এই ছেলেটা এসেছিল আরো প্রায় 6 মাস আগে। আসার পর জেদ্দাতে এসেছিল একটা দালালের মাধ্যমে। দালালের বাড়ি হয়েছে যায় বামনবাড়িয়া। ওর নাম হচ্ছে কামাল উদ্দিন। ওর নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে আমার কাছে।
আচ্ছা।
ও আনছে, আনে ওরে রুমে রাখছে। তারপরে 2 মাস পরে সাপ্লাই কোম্পানি দিছিল, মক্কাতে কাজ দিছিল, ওইখানে মক্কাতে কাজ দিছিল। তারপরে যাই ওইখানে ও অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওর পাটা ইনফেকশন হয়ে গেছে, 2-3 দিন কাজে যেতে পারে না। তারপরে দালালের রুম থেকে বাইর করে দিছে ওরে। ও 2 দিন রোডে ছিল। তারপরে ওর ছোট বোন, আমার ছোট বোন একসাথে পড়ালেখা করে। তারপরে ওর আম্মু, ওর বোন আমার বাড়িতে গেছে। যাওয়ার পরে সৌদি আরবে ওর কোনো আত্মীয় স্বজন নাই। পরে ওর আম্মু, ওর বোন আমার বাড়িতে গেছে। যাওয়ার পরে ওইখানে পরে আমারে বলছে, বলার পরে আমার বাড়ি থেকে আমার আম্মু কল দিছে। পরে আমি ওরে এখানে আনছি, আনাই আমি ওরে চিকিৎসা করেছি। প্রথমে চার পাঁচটা সরকারি হসপিটালে নিছি, ওইগুলোতে ভর্তি করে নাই, ওরা কামা নাই এই বিধায়। পরে আমি বাতা সান সিটি হসপিটালে ওরে চিকিৎসা করাইছি। এখন মোটামুটি সুস্থ হয়েছে। ওর ফাইনাল এক্সিট লাগছে 23 তারিখে, ও দেশে যাওয়ার কথা, টিকিট কাটছি 23 তারিখের জন্য। আজকে সকালে 10টা বাজে ও মারা গেছে।
তো আসলে যে প্রবাসীটা আসলে তার, আমি নিজে গেছিলাম দুইবার হসপিটালে নিয়ে, যখন ব্যথাটা উঠে তখন আসলে আমরা দেখেছি যে কষ্টটা পায়। আমাদের সাধ্য অনুযায়ী, ওনার সাধ্য অনুযায়ী উনি অনেক চেষ্টা করেছে। আমিও গেছি একবার, আমার ছোট ভাই গেছে একবার হসপিটালে নিয়ে গেছে এখান থেকে, আমাদের এখান থেকে বাতা প্রায় 18-20 কিলোমিটার। তো যাই হোক, অনেক চেষ্টা করেছে। 25 তারিখে তার ফ্লাইট, এই সামনের 25 তারিখে, আর অল্প কিছুদিন ফ্লাইট এবং ফাইনাল এক্সিট এম্বাসি থেকে উনি নিজে করাইছে। তো সবার কাছে একটাই অনুরোধ, আমাদের সৌদি আরব প্রবাসে অনেকে আছেন, অনেকে ভালো পজিশনে আছেন, ব্যবসা করেন, বিজনেস করেন, অনেক কিছু করেন, ভালো পজিশনে আছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রেখেছে। তবে এই প্রবাসী তার মায়ের একটাই কথা, আমার ছেলেটাকে একটু দেখতে চাই। তার মায়ের একটাই কথা, আমার মা, আমার ছেলেটাকে দেখতে চাই। সবার কাছে বিনীত একটাই অনুরোধ, ওর মায়ের সে একটা কথা, তার ছেলেটাকে একটা বার দেখতে চায়। তো আপনারা যে যা পারেন সহযোগিতা করবেন। আমাদের তুহিন আছে, ওর নাম্বারটা আমরা দিব, ওর নাম্বারটা থাকবে। আপনার নাম্বারটা বলুন, সৌদি আরবের কন্ট্যাক্ট নাম্বার।
0572039970।
70। আর ওর বোনের যে আমার একটা নাম্বার আছে বাংলাদেশের, বিকাশ নাম্বার, ও নাম্বারটা একটু দেন। কারণ আমরা ভিডিওতে কেন নাম্বারটা দিয়ে দিতেছি, কারণ অনেক সময় এই নাম্বারগুলো নিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিয়েছেন, ওই নাম্বারগুলো নিয়ে একটু ঝামেলা হয়, অনেকে অনেক পেজ থেকে ছাড়ে।
01822707349। এটা ওর বোনের জামাই জাফরুল্লাহ।
ছেলেটার আসলে পরিবারের মধ্যে তেমন কেউ নাই, তার মা আছে, ভাই নাই, বাপ নাই, ভাই নাই।
শুধু মা, ভাই নাই, বাপ নাই।
তো সবাই ভালো থাকবেন, সবাই এই মাটার শেষ ইচ্ছাটা একটু পূরণ করবেন, তার ছেলেটাকে একটু দেখতে চায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।